দিনের কোন সময়টা তোমার সবচেয়ে বেশি প্রিয়?
দিনের কম সময়টা আমার মানে ঘুমানোর সময়।
আচ্ছা, তোমার বিগেস্ট স্ট্রেংথ?
অবশ্যই আমার ফ্যামিলি, আমার পরিবার,
খুব ভালো। তোমার সবচেয়ে দুর্বলতার জায়গা?
সেটাও ফ্যামিলি অবশ্যই।
ফ্যামিলি। আচ্ছা, তোমার শেখার একটি অভিজ্ঞতা বলো সবচেয়ে বড়।
শেখার অভিজ্ঞতা প্রত্যেকদিন শিখি। সব শেখা তো কোথাও মানে ওরকম নয় যে শুধুমাত্র কাজ করতে গিয়ে শিখলাম বা শুধু সব জায়গা থেকে শেখা যায়। আমার বাড়ি থেকে বেরোনোর পর রাস্তায় অনেক সময় অনেক ইনসিডেন্ট হয়, সেখান থেকেও শিখি। যেহেতু আমি যে কাজটা করি সেখানে মানুষজনকে অবজার্ভ করতে হয় এবং কখনো কখনো নিজে বায়াস হয়ে যাই, যেরকম ভাবে ভাবছি যে না এরকম ভাবে ভাববো, কখনো আমার অ্যাসিস্ট্যান্ট এসে বললো যে দাদা একটু এরকম করা যেতে পারে, তো তার থেকেও শিখি। তো শেখার কোনো বয়স বা এরকম কিছু নেই, সবার থেকে শেখা যায়। আমি তোমার থেকেও কিছু শিখতে পারি, যদি সেটা মনে হয় যে তা তোমার এটা আমার শিখতে আমার প্রয়োজনে আসবে, তো নিশ্চয়ই তোমার থেকে শিখবো।
এমন কি বদ অভ্যাস আছে যেটা তুমি বদলাতে চাও?
Smoking, cigarette.
তোমার কাছে গুরুত্বপূর্ণ একটি বিষয়।
আমার বাবা মাকে আমি খুব মিস করি। আমার কাজের সুবাদে আমি অনেক দূরে থাকি, তো আমি চাই, আমার সবসময় এটা মনে হয় যে আমি যখন সময় পাবো আমার ফ্যামিলি, মানে আমার ছানা, আমার ওয়াইফ, আমার বাবা মা, সবাই মিলে একসঙ্গে সময় কাটাবো আর কি।
তোমার এখন যদি বলা হয় কারোর সাথে ডেটে যাওয়ার কথা, তুমি কার সাথে যেতে চাইবে?
বিবাহিত তো এখন অন্য কারোর নাম যদি বলি গার্লফ্রেন্ড আছে তো বউ পিটাবে, তো সেই সুবাদে অবভিয়াসলি আমার ওয়াইফের সাথে। আর বাবা মা বললাম, যদি বাবা মার সঙ্গেও আমার সময় কাটানোর দরকার হয় তো তাদের সঙ্গেও ডেটে যেতে পারি, কারণ বাবা মা বেড়াতে যেতে খুবই ভালোবাসে। তো স্পেশাল ডেজ, অকেশন, পুজো টাইমে যদি তাদের সঙ্গে সময় কাটাতে পারি আমার ভালো লাগে আর কি। আমি খুব মিস করি, অনেক দূরে থাকি, অনেক সময় যেতে পারি না, অকেশন যেতে পারি না, তো তাদের সঙ্গে যেতে পারলে ভালো লাগে।
তো thank you.